এই সোসাইটি, এই ঢাকা সোসাইটি অনেক সন্তানেরা পড়ালেখা করে এসপিডিসি হয়, শিক্ষিত হয়, কিন্তু বড় চেয়ারে বসার পরে তার কৃষক বাবাকে পরিচয় দিতে চায় না, ঠিক কিনা বলেন? আফসোস এই জায়গায়, তার নিজের বাবাকে পরিচয় দিতে চায় না, গরিব মাকে পরিচয় দিতে চায় না। বাবা গ্রাম থেকে কষ্ট করে সন্তানের অফিসের সামনে রাত দিন দাঁড়িয়ে সন্তান দেখতেছে সিসিটিভিতে তার বাপ, কিন্তু পরিচয় দিতে চায় না, কারণ বাপ লুঙ্গি পরে আসছে, আমার চেয়ারে কেমনে বসবে? তুমি গোলাম, বাপ বাপই হয়। আল্লাহর পরে এই পৃথিবীতে যার মর্যাদা সে মার বাপ। আল্লাহর পরে যদি কাউকে ইহসান করতে হয় মার বাপ, আল্লাহর পরে যদি কারো শুকরিয়া আদায় করতে হয় মার বাপ। আমি বলছি কোরআনে আল্লাহ বলছেন ওবিল ওয়ালিদাইনি ইহসানা, আমাকে রব মানলে ইহসান করতে হবে মা বাপের। আমার যদি শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করতে হবে মা বাপের। আমি শুকুরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আমার শুকরিয়া আদায় করলে করো মা বাপের। কিন্তু আফসোস হয় এই সোসাইটির অনেক সন্তানেরা তাদের শ্বশুরকে, তাদের শাশুড়িকে যে সম্মান করে যে গিফট দেয়, তার 100 বার এক ভাগ নিজের মা বাপকে সম্মান করে না। কত নিচে নেমে গেছি আমরা। কিসের তোমার সালাত, কিসের তোমার জান্নাত, কি হয়ে গেলাম আমরা? অনেক সন্তানেরা আছে, আপনি খবর না, আপনাদের মসজিদের ইমাম আছেন, খাদেম আছেন, মুয়াজ্জিন আছেন, উলামায়ে কেরাম আছেন। আপনারা পুরো বাংলাদেশে একটা সার্ভে করেন, একটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসার শিক্ষক, রিক্সাওয়ালা, তার মা বাপকে আপনারা বৃদ্ধাশ্রমে পাবেন না। কথা বলেন, পাবেন? বৃদ্ধাশ্রমে গিয়া পাবেন পয়সাওয়ালার মা, সারা জীবন সার্ভিস দিয়েছে, টাকাওয়ালার বাপ সব সন্তানকে দিয়েছে, আজকে বৃদ্ধাশ্রমে দুঃখে দুঃখে মরে। এর অর্থ হলে সন্তানকে দুনিয়ার শিক্ষা শিক্ষিত করেছেন, আল্লাহর পরিচয় দেওয়াইতে পারেন নাই, রসুলের মহব্বত দিলে দুখাতে পারেন নাই। এই জন্য শয়তান পয়সাওয়ালা হয়েছে, আদৌ সে মানুষ হয়ে উঠতে পারে নাই। কত সন্তান দেখবেন এই বৃদ্ধাশ্রমে কাজ করে, জিজ্ঞাসা করবেন বাপ, আমরা একবার গেলাম ইন্টারভিউর জন্য, একটা ছেলে প্রতিবন্ধী, সে বৃদ্ধাশ্রমে কাজ করে। তো জিজ্ঞেস করলাম তুমি কাজ করো কেন, তুমি তো প্রতিবন্ধী। খামার ঘরে আমার মা আছেন অসুস্থ, আমার চাইতে অসুস্থ, ওই মাকে খাওয়ানোর জন্য আমি এখানে আসছি। চিন্তা করলেন, প্রতিবন্ধী ছেলে বৃদ্ধাশ্রমে কাজ করে মাকে ভালো রাখবার জন্য, আর শিক্ষিত ছেলে কোটি টাকার মালিক হইয়া ভালো বিছানায় থাইকা মা বাপরে বৃদ্ধাশ্রমে পাঠায়। আল্লাহ এদের উপরে লানত করুক, বলেন আমিন।
এই জন্য দুহাত জোর করে বলছি, দরকার হলে আপনাদের পা গুলা দেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, আর যাই করেন বাবা, সন্তানদেরকে মানুষ বানান, আল্লাহর ওয়াস্তে মানুষ বানান। আল্লাহর ওয়াস্তে সন্তানদের প্রতি মা বাপের যে কি, মা বাপ যে কি জিনিস, আল্লাহর রসুল কি জিনিস, এটা শিক্ষা দেন, এটা শিক্ষা দেন। সারা জীবন সন্তান সন্তান করলেন, কত মা বাপ আছেন আজকে কষ্ট পাচ্ছেন শুধু ঘরের ভিতরে সন্তানের কারণে ঠিক মতো ঔষধ আইনা দেন। মা বাপ অসুস্থ হলে বাইরে নিয়ে যায়, প্রত্যেক সপ্তাহে শুক্রবার বৃহস্পতি নিজের বউরে লইয়া পুরো ঢাকা শহর ঘুরে রেস্টুরেন্টে খায়, কিন্তু মা বাপের এগুলা কপালে নাই। আহা, এগুলা বললে তো আপনারা কষ্ট পাবেন জানি। তো আমার কি, আমার আর কি, আমি কষ্ট পাইবেন তাইতাম না, কিন্তু আমি তো কথা বলতেছি শুধু ভালোবাসার কারণে। আমরা সবাই জান্নাতে যেতে চাই, সবাই একসাথে জান্নাতে যেতে চাই। কোন বিবেকে তুমি মা বাপকে কষ্ট দাও? কোন বিবেকে মা বাপকে কষ্ট দাও? এই বাপ, আমরা হাদিস এই দেখে নি, কথা আরেকদিকে চলে গেলে আমার মূল আলোচনা চলবে না। এই বাপ, আমরা বলি কোরআনে হাদিসে রসুল বলছেন মায়ের অধিকার কয়টা? কয়টা? কিন্তু বাপের অধিকার বলছেন একটা। আরে তুমি তো হাদিসের অর্থই বুঝো নাই, হাদিসের অর্থ বুঝো নাই। আল্লাহ বাপের কি অধিকার দিবেন? মা পেটে রাখছেন সন্তানকে 10 মাস 10 দিন, আর এই সন্তানকে পুরা মৃত্যু পর্যন্ত বাপ পিঠে রেখে রেখে বড় করেছে। বাপ সারাদিন গাধার মতো কাজ করে, নিজে না খেয়ে সন্তানরে খাওয়ায়। পুরা পরিবার, একজন পুরুষ মানুষ সারাদিন গাধার মতো কাজ করে, পকেটে পয়সা, নিজে খায় না, কারণ তার এক চোখে কেরিয়ার, আরেক চোখে পরিবার। 3 নম্বর কোনো চোখ নাই যে নিজের দিকে তাকায় দেখবে যে আমি ঠিক আছে কিনা। সে নিজের দিকে তাকায় না, আমার ঘরে না আমার সন্তান আছে, আমার মা বাপ আছে। এই করতে করতে পরিবার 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 পুরা জিন্দগি শেষ করে দিল, নিজের দিকে তাকাবার সময় পায়নি। কেমনে তুমি সেই মা বাপকে কষ্ট দাও? আমার তো বুঝে ধরে। যুবকেরা, তোদেরকে বলছি, আমার মতো হতবাকা হয় না। আল্লাহ আমার দুনিয়ায় ডাল ভাত খাওয়ার ব্যবস্থা দিছে, কিন্তু আফসোস আমি এই সময় আমার বাপকে পাই নাই। আমি পারলাম না সে বাপকে এই সময় পাইতে। 2012 সালের 10 ফেব্রুয়ারি শুক্রবার বাবা ইন্তেকাল করলেন। এই যে কষ্ট জমাট হয়ে গেল, কসম আল্লাহ পাকের, আল্লাহর ঘর মসজিদে বলছি, আজও আমি সেই কষ্ট ভুলতে পারলাম না। আমি স্বাভাবিক আজও জিন্দেগিতে স্বাভাবিক হতে পারলাম না, কিছুই যেন আমাকে আর কাজ করে না।
এজন্য আল্লাহর ওয়াস্তে জীবনে যদি কিছু হইতে চাও, জীবনে যদি ইজ্জতের মালিক হইতে চাও, মা বাপকে ইজ্জত করো। পয়সাওয়ালা যদি হতে চাও, মা বাপের পিছনে ইনভেস্ট করো, ব্যাংকে নয়, ব্যবসায় নয়। কিন্তু আমার কষ্ট হয় বন্ধুদের দিকে নিয়ে আড্ডা দিতে, পদ্মায় গিয়া ইলিশ খাইতে 20,000 30,000 খরচ করে হিসাব করে না, আর মাকে পয়সা দিতে হিসাব করে, বাপকে পয়সা দিতে হিসাব করে। তুমি নিমক হারাম। মা বাপকে পয়সা দিতে কিসের হিসাব? তুমি রাখতেছো, মনে করে ইনভেস্ট করছো, আখেরাতে আল্লাহ তোমাকে 100 ডাবল করে ফিরাইয়া দিবে। আল্লাহু আকবার বলে। কেন বাবা এগুলো করো? গত বৎসর আমার এখানে নাই, আমার আশরাফ ভাই ছিলেন, এখানে আসেন নাই হয়তো আজকে। গত বৎসর এই দুলাইখাল, ওই যে এখন যে ময়লা যেখানে দেয় ফেলে, এই যে আপনাদের এখানে আসার সময় এই যে ময়লা যেখানে, এই কর্নারে ফজরের নামাজ পড়ে আমরা বাইরে এসেছি। একটা ব্যাগ, একটা বস্তা নড়ে নড়ে ফজর পরে হয়তো অনেকেই সাক্ষী হয়েছেন, দেখেছেন হয়তো অনেকেই, দেখেছো না তোমরা? আমরা ব্যাগ খুলে দেখি একজন মহিলা জীবিত, ব্যাগের ভিতরে, কথা বলতে পারতেছেন না, কাঁপতেছেন, ভালো দেখতেও সুন্দর, কাপড়, মুরব্বী বৃদ্ধা। আমরা জানতে চাইলাম আপনি এখানে কেমনে? উনি বলতে চায় না, উনি শুধু বলতে চায় যে কোনো ঔষধ আছে কি আমাকে খাওয়াইয়া তোমরা মাইরে ফেলাও। খুব স্বাভাবিক কথা বলতেছে। উনি বললেন, লম্বা কথা, উনি বললেন আমার ছেলে, আমার মেয়ে আমাকে, আমার ছেলে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে দামি গাড়িতে উঠাইয়া ঢাকা শহর ঘুরাইয়া এক বোতল পানি হাতে ধরাইয়া দিয়া মাওয়ার দিকে নিয়ে গিয়ে আমার ব্যাগে বস্তার ভিতরে ঢুকাইয়া কোথায় ফেলে গেছে আমি আর জানি না। আমার অপরাধ ছিল, আমি শুধু বলছিলাম বাবা তোমরা আমার বৃদ্ধাশ্রমে দিও না, আমি তোরে পেটে রাখছি, আমি তোর সাথে থাকতে চাই। আমার অপরাধ ছিল আমি সন্তানের সাথে থাকতে চাই, এই কথা বলো। আমি তার কাছে কিছু চাই নাই, খাবার চাই নাই। আমি বলছি আমি তোর মা, আমি তোর সাথে থাকতে চাই, আমি তোরে পেটে রাখছি। এই অপরাধে আমাকে ফেলে দিয়ে গিয়েছে, আমাকে তোমরা মেরে ফেলো, আমার সন্তান আজ আমাকে চিনল না, এই পৃথিবী আমি বেঁচে থেকে লাভ কি?
কেমন জানি আজকে আমরা হয়ে গিয়েছি। এই জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মা বাপকে কষ্ট দিও না। আমার জীবনে জানা কত ঘটনা আছে, এগুলো বললে তো আপনারাও কষ্ট পাবেন। এই ঢাকা শহরে মা বাপের সঙ্গে কত খারাপ আছে। এমনও সন্তান আছে এই ঢাকা শহরে মাকে দুতলা থেকে লাত্তি দিয়ে নিচতলায় ফেলায় দিচ্ছে। ডাক্তারের কাছে নিয়ে গিয়ে বলছে, ডাক্তার যত পয়সা লাগে আমি দিব, ইঞ্জেকশন দিয়া বাপকে মাইরা ফেলাও, আর ভাল লাগে না। অত সন্তান পড়ালেখা করলো কেমনে, বড় হইলো কেমনে? সবই তো মায়ের কারণে, সবই তো বাপের কারণে। এই জন্য আল্লাহর ওয়াস্তে মা বাপকে কষ্ট দিও না। দুনিয়ায় যদি কে কিছু পেতে চাও, মা বাপকে কষ্ট দিও না। এমন সন্তান আছে তার স্ত্রীর কথা শুনে মাকে রাত্রবেলা, বাপকে রাত্রবেলা বালিশ চাপা দিয়ে হত্যা করে। মা মারা গিয়েছে, কেউ মেরে ফেলতে ডাকাতি হয়েছে, এগুলা বলে চালিয়ে দেয়। ঠিক কিনা বলেন? কেমন জানি হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, বলেন আমিন। আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।